সেনাবাহিনী, সোলজার, এদেরকে আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছেন, যে পাওয়ার দিয়েছেন, এটা সাধারণ মানুষের ক্ষমতা নাই। এটা বিশাল বড় একটা পাওয়ার। সেনাবাহিনী যেই পরিমাণ স্ট্রাগল করে তাদের ট্রেনিং এ, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। হেলিকপ্টার থেকে জাম্প করতে হয়, প্যারাসুট জাম্প করতে হয়। আমি দেখতে পেলাম যে সেনাবাহিনীদেরকে একদম তিরিশ কেজি ওজনের একটা গাছের টুকরা কাঁধে দেওয়া হয় এবং এটা নিয়ে দশ কিলোমিটার পাহাড় উঠতে এমন ভাবে পানির ভেতরে ফেলা হয়, মানে একদম বারো ফুট গভীরের পানি এখান থেকে ফেলা হয়, হাতেও রশি পায়েও রশি, একদম শেষ ফেলা দেওয়া হয়। ফেলায় দিয়ে শেষ না, পেছন থেকে আরেকজন সোলজার তাকে বারবার চেপে ধরে, বারবার চাপে, বারবার নিঃশ্বাস বন্ধ হয়, মরতে যাবে এমন অবস্থা আবার উঠায়। কি কষ্ট, কি স্ট্রাগল। আমি আবার বললাম স্পেশাল ফোর্সের কথা, তাদের ট্রেনিংটা হচ্ছে কাটা তার থেকে শুরু হয়। কাটা তার থেকে শুইয়ে দেওয়া হয়, একদম কাটা তার শুয়ে আছে তারা, আবার কাটা তারে হাঁটছে তারা, আবার কাটা তারে একজন সোলজার শুয়ে আছে, তার পিঠের উপরে আরো একজন সোলজার হাঁটতেছে। How much struggle it is, can you feel, can you imagine that? আপনি কল্পনাই তো করতে পারবেন না। কাটা তার মানে আপনি কি মনে করতেছেন? এটাই হচ্ছে মেসেজ যে আল্লাহ সবাইকে সব কোয়ালিফিকেশন দেন নাই।